বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে নতুন বছরে শুভেচ্ছা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী narendra modi। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। সেই সাথে নরেন্দ্র মোদির পাঠানো নতুন বছর অর্থাৎ 2025 সালের শুভেচ্ছা কার্ডটির একটি ছবিও দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। কিন্তু বছর শুরুর 27 দিন পরে নববর্ষের শুভেচ্ছা বার্তা পাঠানো নিয়ে জানতে চাওয়া হলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বিবিসি বাংলাকে জানানো হয়েছে, ডিপ্লোম্যাটিক চ্যানেলে অর্থাৎ কূটনৈতিক মাধ্যমে শুভেচ্ছা বার্তা আসার কারণে এটি পৌঁছাতে সময় লেগেছে। গত 8ই আগস্ট প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন অধ্যাপক muhammad yunus। ওই দিনই প্রথম উপদেষ্টাকে শুভেচ্ছা জানিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন narendra modi।